বললাম যে শিবনিবাস তোমায় যেতে হবে না, এখন তো হাঁটতেই পারছো না। হ্যাঁ,
হাঁটতে না পারলে কি করবো?
এই জন্য শুনতে হয় সব সময় যে বউ খারাপ ভাবে বলে সেটা তো না। দেখো পায়ের কি অবস্থা, সুস্থ শরীর ব্যস্ত করে আসলে।
হুম, ঠিক আছে।
ও ঠিক আছে, তোমাকে বললাম। তাহলে এই পায়ের দেখো কি অবস্থা, তো দেখি পাটা দেখি।
পা এখন অনেকটা কমেছে।
ও এই যে পায়ের অবস্থা, এই দেখো ফোসকা পড়ে গেছে, দেখেছ? কালকে আমি তুমি আসার আগে ওষুধ নিয়ে এসেছি। সবসময় যে বউ খারাপ হয় তা না, ও সবাই তো ভাবে সোশ্যাল মিডিয়াতে সবাই ভাবে বউ খুব খারাপ, কিন্তু বর আসার আগেই আমি ওষুধ নিয়ে চলে এসেছি, মলম নিয়ে এসেছি।
আমি তো বলিনি।
দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ধরো দেখো ওষুধ, আরে দেখো মলম। দেখো বলেছিলাম যেতে হবে না, এই জন্য শুনতে হয়, আমার কথা শুনতে হয়। শোনা তো হাতে নেই। পাড়াতে শিব মন্দির আছে, ওখানে জল ঢাললে কত, শিব ঠাকুর তো সবাই এক। এই যে আমার ঘরে শিব ঠাকুর আছে, এখানে যদি তুমি মন দিয়ে পুজো করো তাহলেও ঠাকুর তোমায় সাড়া দেবে। তাই বলে শিবনিবাস তোমায় যেতে হতো না। আর এবার প্রত্যেক এবার সবাই বলছে এবার খুব ভিড় হয়েছে।
হুম,
তুমি বাড়ি ঢুকেছো আগের দিন বেরিয়েছো আটটার সময়, আর কালকে সকালে ঢুকেছো সাতটার সময়,
তাও তো ভালো, তাড়াতাড়ি ঢুকেছে।
চব্বিশ ঘন্টা।
অনেকে দুপুরবেলা ঢুকেছে।
হুম, এই যে পাটা খুঁজে সারাদিন কালকে ঘুমিয়েছে, সারাটা দিন কালকে ঘুমিয়েছে পড়ে পড়ে।
তা ঘুমাবো না?
আরে মেয়ের স্কুলটাও যাওয়া হলো না তোমার জন্য, মেয়ে আমার মেয়ের স্কুল যাওয়া হয়নি। আরে ওষুধ থাকলো লাগিয়ে নেবা, যেরকম গেছো সেরকম লাগিয়ে নেবা।
দাও দাও দাও, একটু লাগিয়ে দাও। অন করো কেন?
সবাই জানে বউ খারাপ, বসে ঝগড়া করতে পারে, ও সারাদিন শুধু ঝগড়া করে, ঝগড়া করে সবই করে। হ্যাঁ, এই যে ওষুধটা নিয়ে এসে লাগিয়ে দিয়েছে, এই যে কি ফোসকা পড়েছে। নবদ্বীপ থেকে শিবনিবাস কম রাস্তা,
এই ভাই এই ভাই ছত্রিশ।
ক কিলোমিটার? তাও তো পুরোটা যেতে পারোনি, কুলগাছের পর থেকে টোটো করেছ।
কি করবো, অভ্যাস আছে হাঁটা।
হ্যাঁ, ও তাও তো যাবা, তাও তো যেতে হবে। কোথায় কোথায় সব দেখো, তোমরাই দেখো সারা পা। আজকে আবার অফিস যাবে, অফিস তো যেতেই হবে, বাবার ঘরে তো চাকরি না।
এটা দাও, এটা দাও, এইখানটায়
তার লোক কোথাকার।
পায়ের তলার কি অবস্থা, কালো হয়ে গেছে সব।
হ্যাঁ বুঝতে পারছো,
হুম, বুঝতে না পারলে আর কি করবো বলো।
হ্যাঁ, এখানে জল ঢাললে কত বাবা সব সময় তারকেশ্বর, শিবনিবাস, সব জায়গায় যেতে হবে না, মন থেকে ডাকলে বাবা সব জায়গায় বিরাজমান। আমি তাই মানে আমি তো এখানে পুজো দিয়েছি কালকে, আর আমার পাড়ার শিব মন্দিরে জল ঢেলে এসেছি।
খুব ভালো করো।
হ্যাঁ, তুমি সব সময় শুধু নিজের বিরোধী করো।
এই ওষুধটা কখন খাও? খেয়ে দে ওটা। কখন ওখানে রেখে দেখে যা।
হ্যাঁ, সকালে শুধু চা খেয়েছো বেশি সারাদিন। একটু বইয়ের কথা শুনবি, বুঝেছিস? কি বুঝেছিস? আবার এখন রান্না করতে হবে। কালকে পুজো দিতে গেছি, সব সবার খাবার রান্না করে দিয়ে তারপরে গেছি পুজো দিতে। ঘরের পুজো করে বাড়ি এসেছি তিনটের সময়, তারপরে মেয়েকে খাইয়েছি।
ভালো করেছো, Good girl.
হ্যাঁ, ওরকম মনে হয়, মনে হয় সামনে বছর যাবা না, বলে দিলাম।
হুম,
এখানে জল ঢালবা।
এখনো দেরি আছে এক বছর, ও চিন্তা পরে করা যাবে।
হুম, আমি আর পারবো না ওষুধ আনতে, বলে দিলাম।
এখনো এক বছর অনেক দেরি, এসব ভাব ভাট বকে লাভ নেই।
ভাত তুমি বকো, আমি বকি না। যাও আবার স্নানে যাও, আমি রান্না করছি। স্নানে যাও, আমি রান্না করছি। রান্না হয়ে মাছটা হয়ে গেলে হয়ে যাবে।
যাবো যাবো, কেবল ওষুধ দিলাম, একটুখানি বসি তারপরে যাবো।
একদম বেশি উটোপাটো করবা না, ঠিক আছে? আমি রান্না করতে গেলাম, না বলে তো কথা বল, মুখ খেতে দেয় না।
দাও না বকে যাও, বাড়ি যাও।
বাড়িতেই তো আছি, যাবো কোথায়?
ওই যে রান্না করা বাজে।
ধরো ফোন ধরো, চালিয়ে খাই।
বাবা পাগল করে দিল।